আজ আপনাদেরকে নিয়ে এসেছি রাজবাড়ী জেলার একদম শহরের ভিতরে ভবানীপুর নামক স্থানে। এখানে যে নার্সারিটা গড়ে উঠেছে খুবই সুন্দর একটা নার্সারি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। D.R.AGRO-র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা বিশেষ করে যারা ছাদ বাগান করে থাকেন এবং শখের বাগান করে থাকেন, বিভিন্ন ধরনের গাছপালাকে ভালোবাসেন, বিশেষ করে রাজবাড়ী অঞ্চলের যারা আছেন তারা কিন্তু এইখান থেকে সরাসরি আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত পণ্য সেগুলি নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা ভিডিওর ভিতরে ভিজিটিং কার্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি rose garden nursery. Mobile number নিচে দেওয়া আছে। প্রোপাইটার হচ্ছেন জালালউদ্দিন বিশ্বাস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আঙুরের চারা আঙুর ধরেছে। বড় ভাই আমাদেরকে দেখাচ্ছেন যে তাদের যে আঙুরের গাছগুলি ছিল এগুলি হচ্ছে থাই ভ্যারাইটির আঙুরের গাছ। তো ওনারা বিক্রি করেছিলেন আঙুরের গাছগুলি, এই একটি দুটি গাছ রয়ে গিয়েছিল, সেগুলিতে আঙুর ধরেছে। পাশাপাশি এখানে আছে সব ধরনের ফলজ, বনজ, ঔষধি বৃক্ষের এক বিশাল সমারোহ। আরও আছে বিভিন্ন প্রজাতির আমের চারা। প্রিয় দর্শক দেখুন, এই আমটি দেখতে খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আপনারা যদি এই ধরনের আমের চারা পেতে চান তাহলে কিন্তু অনায়াসেই এই রোজ গার্ডেন নার্সারিতে চলে আসবেন। নার্সারিটার অবস্থান হচ্ছে ভবানীপুর, কুষ্টিয়া রোড, ভবানীপুরে, এবং এটি রাজবাড়ী জেলা শহরের যে প্রাণকেন্দ্র ঠিক তার ভিতরেই আপনারা পেয়ে যাবেন এই নার্সারিটা। এবং আমাদের D.R.AGRO কোম্পানির যে সকল প্রোডাক্ট আছে, বিশেষ করে হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, জৈব সার, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, এই সমস্ত প্রোডাক্ট যেগুলি আছে, এই সমস্ত প্রোডাক্ট আপনারা কিন্তু এই রোজ গার্ডেন নার্সারি থেকে নিতে পারবেন।
তো আমরা যদি তাদের আরও কিছু কালেকশন দেখি যে তাদের কাছে আসলে আরও কি কি গাছগুলি আছে। তো আমাদেরকে উনি দেখাচ্ছেন যে এখানে থাই ভ্যারাইটি, বিশেষ করে থাই আমড়া, থাই কদবেল, থাই সবেদা, থাই লেবু, থাই জাম্বুরা, এই ভ্যারাইটিগুলি কিন্তু ছাদ বাগানের জন্য খুব পারফেক্ট। কারণ এই গাছগুলি ছোট অবস্থায় ফল দেওয়া শুরু করে এবং এই গাছগুলি কিন্তু বড় আকারে বা বড় ঝোপালো আকার ধারণ করে না, ছোট থাকতেই ফল দেওয়া শুরু করে এবং ছোট পরিসরে খুব চমৎকার দেখা যায়। তো এই কারণে আপনারা এই সমস্ত ভ্যারাইটি নিতে পারেন ছাদ বাগান করার জন্য। বিশেষ করে থাই আমড়া, থাই কামরাঙ্গা, থাই কদবেল, থাই জাম্বুরা, এগুলি চমৎকার। পাশাপাশি কিন্তু আপনারা আমের যে চারাগুলি আছে সেগুলিও রাখতে পারেন, কারণ সুন্দর সুন্দর আম কিন্তু এখন বর্তমান আমাদের দেশে দেখা যায়, বিদেশি জাতগুলি। তো সেই জাতের আমগুলিও কিন্তু চমৎকার পরিসরে ছাদ বাগানে বেড়ে উঠবে, ছোট গাছগুলিতে আম ধরবে, দেখতে চমৎকার লাগবে। আর একটা বিষয় হচ্ছে আপনারা থাই লেবু এটা লাগাতে পারেন, কারণ থাই লেবু 12 মাসই যদি হয় তাহলে আপনি 12 মাস কাল একটু লেবুর রস পেতে পারবেন। ধন্যবাদ।